দেখাই দেবো যে প্লে স্টোরের ভিতরে কি কি সেটিং থাকে। এখন সবাই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, এক এক বছর দুই বছর পরে কিন্তু মোবাইলটা কিছু গরম হয়ে যায়। গরম হওয়ার পরে আপনারা মনে মনে ভাবেন যে এত গরম হয় কেন মোবাইলটা। আপনি প্লে স্টোরের ভিতরে কি কি আছে না আছে উপরে থেকে ডিলিট করে দিছেন, প্লে স্টোরের ভিতরে থেকে কিন্তু ডিলিট হয়ে যায় না, পার্মানেন্টলি ডিলিট হয় নাই। প্লে স্টোর আমরা সবকিছু অ্যাপস কিন্তু আপডেট করি, তাই না? আপডেট করার পরে প্লে স্টোর কিভাবে আপডেট করব সেটা কিন্তু আমরা জানি না। যে আজকে আপনাদেরকে আমি দেখাই দেবো যে প্লে স্টোর কিভাবে আপডেট করতে হয় আর প্লে স্টোরের ভিতরে কি কি আছে আপনাদের আমি সব আজকে বিস্তারিত জানাই দিব। এবং প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে দেখেন প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস এখানে ক্লিক করবেন। তারপরে ম্যানেজ এখানে ক্লিক করবেন। তারপরে this device এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে not installed এখানে ক্লিক করবেন। মোবাইলের ভিতরে যে পুরান অ্যাপস আছিল আপনার কাছে, আপনি ডাউনলোড করে তারপরে ইন্টারেস্ট লাগে নাই মানে ডিলিট করে দিছেন, এখানে কিন্তু সব শো করেছে। কি করবেন, ঘরের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে টিক মার্ক লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে box icon, delete box icon আছে, এখানে ক্লিক করবেন। তারপরে রিমুভ মারবেন, ডিলিট হয়ে গেল। তারপরে এভাবে আপনার মোবাইলে যত ডিলিট করেছেন অ্যাপসগুলো ডিলিট করেছেন, তো এভাবে প্লে স্টোরে এসে আপনি ডিলিট করে দিবেন। প্লে স্টোর কিভাবে আপডেট করবেন, আবার কি করবেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপরে তারপরে সেটিং এ ক্লিক করবেন, তারপরে এবাউটে ক্লিক করবেন, আপডেট প্লে স্টোর এখানে ক্লিক করবেন। আপডেট প্লে স্টোর ক্লিক করার পরে দেখেন, তারপরে এখানে ক্লিক করবেন, আমার প্লে স্টোর কিন্তু আপডেট হয়ে গেল। তো এভাবে আপনারাও আপডেট করবেন। তারপরে ব্যাক আবেন, ব্যাক আসার পরে আবার কি করেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সেফটি আছে না নাই আপনি কিভাবে বুঝতে পারবেন, প্লে প্রোটেক্ট এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলের ভিতরে কি কি ডুপ্লিকেট মানে থার্ড পার্টি অ্যাপস আছে এখানে সব শো করবে। দেখেন no harmful apps found, scan এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যত আপনার মোবাইলের ভিতরে অ্যাপস আছে সব স্ক্যান করে এখানে শো করব, শো করবে। যদি ডুপ্লিকেট মানে অ্যাপস থাকে এখানে শো করবে। আমার মোবাইলে আমি স্ক্যান করেছি, কোনো ধরনের ডুপ্লিকেট অ্যাপস নাই। তো এভাবে আপনারা প্লে স্টোর প্লে স্টোরের ভিতরে ছোটখাটো সেটিং করে নেবেন। মাসের ভিতরে দুই তিন দিন করে দেখবেন আপনার মোবাইলের, যখন আপনি মোবাইলটা কিনছেন তখন কিন্তু মোবাইলটা গরম হয় নাই, এক বছর দুই বছর যাওয়ার পরে গরম হয়। তো এভাবে করে নেবেন, আপনার মোবাইলটা গরম হবে না। সুন্দর একটা ভিডিও। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ইন্টারেস্ট লাগে, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।